সারা দিন গোস্ত কাটার পরে বিকেল বেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সাইয়েদেনা মূসা আলাইহিস সালাম তিনিও কসায়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সাইয়েদেনা মূসা আলাইহিস সালাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সাইয়েদেনা মূসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির রাজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর দিকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বীরবীর করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটারের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদ মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নিন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদ মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোন দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি মুসা কালী মুল্লাহ আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেদের তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঠুকায়া দিবা আল্লাহু আকবার মুসা আলাইহিস সালাম बोला কানেকশন জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ। এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মারা ধর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বিয়ার উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন প্রতিমধ্যে আবহাওয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা মিনা মায়ের কোলে মধুপূর্ণি মারি চাঁদ দোলে ওরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিকই না মায়ের কবর বল্লো সামনে জাগার নাম আবু ছোট একটা টিলা 1400 সাহাবীদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাহাবী বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাহাবীকে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে যাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা না আমারে জামা পরিয়ে দিত কোলে নিতো আদর করতো চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা কাঁদো কে বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই বিশ্বনবী কানাই ফিল জিয়ার যে নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানীর গোস্ত বিতরণ করছেন কিশেন গোষ্ট বাংলাদেশে কুরবানির গোস্ত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে এই বৃদ্ধা মহিলা কেন এই মহিলারে নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা বনু সাতগুত্রের হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা যেনবি মহাম্মা চিল্লাই করা লাহ মা এই মা বাবার দোয়ার দরকার আছে না নাই কখনো মা বাবার সাথে বেয়াদুবি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্চ করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোন কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় আজকের মাহফিলের পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাব রাজি আছেন সবাই রাজি আছেন আর কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবা কি ক্ষমা না করে পারে আর আম্মা আব্বার পায়ে ধরে চোখের পানি ছাড়তে কি কোনো লজ্জা আছে জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিবো মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আল্লাহর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক না এজন্য আল্লাহ বললেন আমার স্পেশাল ফায়সালা দুইটা কয়টা প্রথম ফায়সালা আবাদত হবে একজনের তিনি কে আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে আল্লাহ ছাড়া কোনো মাজারে যে সেজদা দেওয়া যাবে দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা বাবার জন্য অর্থ ব্যয় করবো তাদের খেদমত করবো